জাবেল কাবরের একটা বিশাল ম্যাজিক আছে, বিশাল একটা ইফেক্ট আছে, বিশাল একটা অবদান আছে এই ম্যাচটাকে হারিয়ে দেওয়ার জন্য। এত ভালো পারফরমেন্সের পরও বাংলাদেশ ম্যাচ হারলো এবং একদম শেষ সেকেন্ডে গোল হজম করে বাংলাদেশ ম্যাচটা হারলো। আসলে কার বলে ম্যাচ হারলো, প্লেয়ারদের নাকি অন্য কোনো সমস্যা? আপনি যদি লক্ষ্য করেন প্রথম অর্ধে হংকং কিন্তু একটু ডিফেন্সিভ খেলেছে, ওই জায়গাটা বাংলাদেশ অনেক বেশি পরিমাণ বল গ্যাদার করেছে এবং আক্রমণও করেছে। এই যে এই জায়গাটা কি আরেকটু উন্নত করা যেত না? আপনি প্রথম অর্ধ শেষে বাংলাদেশ দ্বিতীয় অর্ধে ম্যাচ গেল, বাংলাদেশ এক শূন্য গোলে এগিয়েছিল, সে জায়গাতে এক এক সমতায় আসলো এবং দুই একে বাংলাদেশ পিছিয়ে গেল, তিন একে বাংলাদেশ পিছিয়ে গেল। তখনও বাংলাদেশের অন্তত তিনজন সেরা প্লেয়ার মাঠের বাহিরে, বিশেষ করে jamal bhaiya, sumit som, Zayan. তারা যদি প্রথমার্ধে খেলার সুযোগ পেত, বাংলাদেশ প্রথমার্ধে ম্যাচটাকে অন্য পর্যায়ে নিয়ে যেতে পারত এবং বাংলাদেশ যেই পরিমাণ সুযোগ পেয়েছিল বাংলাদেশ সেগুলো কাজে লাগাইতে পারত। বিশেষ করে যদি জামাল ফাহমিদুলকে একটু আগে নামানো হতো তাহলে কিন্তু হামজার উপরে উঠা একটু কম লাগতো। সেক্ষেত্রে ডিফেন্সে যেহেতু তপু বর্মন ডিফেন্স আজকে ছিল না, সেই জায়গাটায় hamza choudhury আর একটু বেশি ইফেক্ট দিতে পারতো এবং বাংলাদেশ গোল হয়তো আর একটু কম হজম করতো বা বল গোল হজমই করতো না, গোল খেতই না। আপনি যদি ফাহিমের একটা ভুলের কারণে দ্বিতীয় যে গোলটা হয়েছে, আপনি যদি সেই গোলটা দেখেন, ওখানে ওই জায়গাটা যদি এত জটলা না হইতো সেটা কিন্তু গোল হইতো না। তো আসলে এই জায়গাটা আসলে ভুল কার? নিঃসন্দেহে কোচ জাবিয়াল কাবরেরার এখানে একটা ম্যাজিক আছে। এই ম্যাচটা হারিয়ে দেওয়ার জন্য জাবিয়াল কাবরেরার একটা বিশাল ম্যাজিক আছে, বিশাল একটা ইফেক্ট আছে, বিশাল একটা অবদান আছে এই ম্যাচটাকে হারিয়ে দেওয়ার জন্য। প্রথম একাদশে আপনার সেরা প্লেয়ারদেরকে বসায় রাখলেন, দ্বিতীয় অর্ধে আপনি যখন গোল হজম করতে করতে তিন একে চলে গেলেন, তখন আপনার মনে হলো যে আমার এই এই মুহূর্তে জামালকে, ফাহমিদুলকে, জায়ানকে লামানো উচিত। এর আগে আপনার মনে হয় না। তবে এই জায়গাটায় আমার কাছে আর একটা জিনিসও মনে হয়, যেটা হলো যে বাংলাদেশের একটা সিন্ডিকেট, অর্থাৎ দেশীয় ফুটবলারদের একটা সিন্ডিকেট। এই সিন্ডিকেটটা দীর্ঘদিন ধরে বাংলাদেশ ফুটবলকে একদম ধ্বংস করে দিয়েছে। প্রবাসী ফুটবলারদের সমস্যাটা কোন জায়গায়? আপনাদের থেকে যদি প্রবাসী ফুটবলাররা ভালো ইফেক্ট দেয়, ভালো খেলে, দলের জন্য যদি ভালো হয়, তাহলে তাদেরকে খেলানোর সমস্যাটা কোন জায়গায়? আপনি যদি লক্ষ্য করেন বিশ্ব চ্যাম্পিয়ন ফ্রান্সের দিকে, তাদের মেজরিটি ম্যাক্সিমাম প্লেয়ার কিন্তু প্রবাসী এবং তার ম্যাক্সিমামই আফ্রিকান। তো তারা তো খেলাচ্ছে, তারা বিশ্ব চ্যাম্পিয়ন হচ্ছে, আমাদের সমস্যা কোথায়? প্রবাসী ফুটবলারদেরকে নিয়ে আপনাদের এত সমস্যা কেন? দেশীয় এক ফুটবল পাইছেন, গদ বাঁধা এক জায়গায় জট বাঁধাও, খেলো, ম্যাচ হারো, কেন ভাই পরিবর্তন হইতে মন চায় না? পরিবর্তন হতে সময় আসছে। এই যে গতকালকের ম্যাচে আপনার দ্বিতীয় অর্ধে বাংলা যদিও গোল খায়, তারপরেও তো খেলা সুন্দর ছিল।
আপনি zayan ahmed কে দেখেন, zayan ahmed এর যে পাস, যে অ্যাকুরেন্সি, যেভাবে বলকে দেওয়া, সেই স্টাইলগুলো তো বাংলাদেশের কোনো ফুটবলারই পারে না। ইভেন রাকিবও না। রাকিব যে কখনো রাইট উইঙ্গে কখনো লেফট উইঙ্গে যে বল টান দেয়, সে তো পারে না। তাহলে প্রবাসী ফুটবলারদের নিয়ে প্রবলেমটা কোথায়? আর জাভিয়ের কাবরেরা আসলে কি চায়? এই দলটা, এই hamza choudhury র এই দলটা এশিয়ান কাপ খেলার যোগ্যতা রাখে। এই দলটা অন্তত বিশ্বকাপের মূল বাছাই পর্ব খেলার যোগ্যতা রাখে, যদি কোনো ধরনের অবহেলা না হয়, বিশেষ করে প্রবাসী ফুটবলারদের ক্ষেত্রে। সিন্ডিকেট ভাঙেন, বাংলাদেশ ফুটবল টিমকে ভালো জায়গায় নেন। বাংলাদেশ দর্শক তাকিয়েছে, বাংলাদেশ সমর্থক আশা করতেছে, বাংলাদেশিরা আশা করতেছে বাংলাদেশ ফুটবল একটা ভালো জায়গায় যাবে। অন্তত এই সিন্ডিকেটটা ভেঙে সেই জায়গায় নেওয়ার একটা ব্যবস্থা করে দেয়।